খালবিল হাওর বাওর নদী নালার মধ্যে যতগুলা পানি রয়েছে, সমস্ত পানিগুলারে যদি কালি বানানো হয় আর আল্লাহর প্রশংসা লিখতে যদি শুরু করা হয়, লিখতে লিখতে সমস্ত পৃথিবীর বৃক্ষ নামক কলমগুলা ক্ষয় হয়ে যাবে, সমস্ত পৃথিবীর পানি নামক কালিগুলা ফুরায় যাবে, কিন্তু আল্লাহর প্রশংসা লিখে কোনোদিন শেষ করা যাবে না। আল্লাহ বলছেন, বান্দারি, প্রশংসা করবা কেন, গোলামি করবা কেন? তুমি প্রকাশ্য এবং গোপনে যা কিছু করো, আমি আল্লাহর সিসি ক্যামেরায় সব রেকর্ড হয়ে যায়। আল্লাহর দিয়া সিসি ক্যামেরা আছে না নাই? আল্লাহ বলছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কান্দে দুই ফেরেশতা আছে না নাই? আছে না আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন পার। আমরা পাপী, আল্লাহ জামিনদার, আমরা পাপী, আল্লাহ জামিনদার। কথা বলেন ঠিক কিনা? মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে হে ওহো মনরে, দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি। দলিল দেখা রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। আমরা পাপী, আল্লাহ জামিনদার, আমরা পাপী, আল্লাহ জামিনদার। চিৎকার দিয়ে বলেন না মারহাবা। তাহলে আওয়াজ আস্তে হবে না জোরে হবে? কণ্ঠ দিয়েছেন কে? সুতরাং আল্লাহর প্রশংসা যদি করতে হয়, আমরা সবাই জোরে সোরে আওয়াজ দিতে রাজি আছি না নাই? সবাই রাজি আছেন তো? সবাই রাজি আছেন তো? আসুন, দল মত নির্বিশেষে যার কণ্ঠে যত শক্তি আছে সমস্ত শক্তি উজাড় করে আবারও বলে উঠছি, আলহামদুলিল্লাহ।
সবাই বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? আসুন আমরা এবার মূল তাফসিরের দিকে চলে যাই। আমার ভাইয়েরা, আমি আজকে আপনাদের সামনে পবিত্র আল কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরার নাম হলো সূরাতুল আহজাব। জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন নাম কি? সূরাতুল আহজাব। এটা হলো 33 নং সূরা। কত নম্বর সূরা? পবিত্র আল কোরআনুল কারীমে 114টি সূরা, এর সিরিয়াল নাম্বার হলো 33 নাম্বার সূরা। সূরার নাম হলো সূরাতুল আহজাব। আয়াত নাম্বার হলো 36। কত নাম্বার? 36 নাম্বার আয়াত। খুব অল্প সময় আলোচনা শুনবো, সবাইকে শুনতে রাজি আছেন? শেষ পর্যন্ত সবাই থাকতে রাজি আছেন? আচ্ছা, কারা কারা রাজি নাই দুহাত তুলে দেখান। যাদের মনটা অন্যদিকে ছিল তারা হাতটা উঠাইছেন, কথা কোন ঠিক কিনা? বক্তা এবং শ্রোতার মন এক হওয়ার দরকার আছে না নাই? মনের সাথে মনের যদি মিল না হয়, সারাদিন যদি ঠেলাঠেলি করেন, ওজন কি মেলে?
না।
ওই যে একটা গান আছে না, 80 তলার শের হইলে 40 সেরে মন, মনে মনে মিল না হইলে মিলবে না ওজন, ঠিক কিনা? আরে ভাই, বক্তা শ্রোতা দূরের কথা, স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল না থাকে সংসার টেকে কি বলেন, টেকে?
না।
বর্তমানে পরকীয়া কমেছে না বেড়েছে? এর মূল কারণ হলো স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, শুধু সন্দেহ। স্বামী যখন মোবাইলে কথা বলে, বউ চিন্তা করে না জানি কোন মেয়ের সাথে প্রেম করতেছে। আবার বউ যখন মোবাইলে কথা বলে, স্বামী চিন্তা করে সারাদিন বাড়িতে থাকি না, না জানি কারোর সঙ্গে পরকীয়া করে। কি বলেন, এরকম আছে না নাই?
আছে।
আছে না নাই? দেখেন, বিশ্বাস না থাকলে কি হয়, এরকম স্বামী স্ত্রী রাতের বেলা একসঙ্গে ঘুমাচ্ছে, কেউ কাউকে বিশ্বাস করে না। রাত 2টার সময় হঠাৎ করে বউয়ের মোবাইলে টুং টুং করে একটা SMS আসছে। আমার বন্ধুগণ বলেন তো, রাত 2টার সময় বউয়ের মোবাইল যদি SMS আসে, স্বামীর মেজাজ ভালো হয় না খারাপ হয়? স্বামী চিন্তা করে, এত রাতে আমার বউয়ের মোবাইলে কে SMS করলো? আস্তে করে মোবাইলটা নিয়ে দেখে সর্বনাশ, লেখা উঠেছে বিউটিফুল। জোরে বলেন কি ফুল? আরো জোরে বলেন কি ফুল? মেজাজ ভালো হবে না খারাপ হবে?
স্বামী চিন্তা করে, চোরের 10 দিন গৃহস্থের একদিন। এত রাতে আমার বউয়ের মোবাইলে কে বিউটিফুল লিখলো, আজকে একবার যখন পাইছি তোরে আর ছাড়বো না, বের করেই ছাড়বো। কে বিউটিফুল লিখলো? বউর ডাক দিছে, বউ তাড়াতাড়ি উঠ। বউ লাফ দিয়ে বলে, কি হয়েছে? কই এত রাতে তোর মোবাইলে কে বিউটিফুল লিখলো, তাড়াতাড়ি ক, না হলে কিন্তু সকালেই তালাক। কথায় কথায় তালাক দেয়, এরকম প্লেয়ার সমাজে আছে না নাই? আছে না নাই? কয় তাড়াতাড়ি বল, এত রাতে তোর মোবাইলে কে বিউটিফুল লিখলো, যদি না বলস তোরে কিন্তু তালাক দিব। বউ চিন্তা করে, সর্বনাশ, আমি তো কারো সঙ্গে কথা বলি না, রাত 2টার সময় আমার মোবাইলের মধ্যে কে SMS করলো, কে বিউটিফুল লিখলো। আমার ভাইয়েরা দেখেন, বিশ্বাস যদি না থাকে তাহলে কি হয়? এই বউটি আস্তে করে মোবাইলটা নিয়ে দেখে সর্বনাশ, রাতের বেলা যখন ঘুমাতে যাবে তখন মোবাইলে চার্জ ছিল না। কি ছিল না? চার্জ ছিল না। তখন লেখা উঠেছিল ব্যাটারি লো। জোরে বলেন কি লো? ব্যাটারি লো। এখন চার্জ দিয়া যখন ঘুমাইছে, রাত 2টার সময় ফুল চার্জ হয়ে টুং টুং করে লেখা উঠেছে ব্যাটারি ফুল। জোরে বলেন কি ফুল? আরো জোরে বলেন কি ফুল? Battery full. সন্দেহের চোখে তাকানোর কারণে স্বামী ওই ব্যাটারি ফুল দেখছে বিউটিফুল। তাহলে বলেন তো সমস্যা কম হয় না বেশি হয়? বিশ্বাসে মন প্রাণ বান্ধিয়া ভালোবাসা হয়, অবিশ্বাসের মাঝে দেখি কেউ তো কারো নয়, না দেখিয়া না বুঝিয়া পর মানুষ হয় আপন, যেই নয়নে তোহমায় চেনা যায় দাও না আল্লাহ সেই নয়ন। সকলেই বলেন আমিন। তাহলে বিশ্বাস থাকার দরকার আছে না নাই?
আছে।
আছে না নাই? তাহলে ওয়াজটা বোঝা যাবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন তো সূরার নাম কি? ভুলে গেছেন? সূরাতুল আহজাব। এটা কত নম্বর সূরা? 33 নম্বর সূরা। আয়াত নম্বর কত? 36। মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানায় দিলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, তোমাদের মধ্যে যারা মুমিন বান্দা আর তোমাদের মধ্যে যারা মুমিন বান্দি, আমার ভাইয়েরা, যারা